নমস্কার বন্ধুরা, আজকে ব্লগটা অনেকটা বেলা থেকেই শুরু করছি। এদিকে মাংস হচ্ছে, আর বাকি সকালের যে রান্নার বাসনগুলো সেগুলো আমি এখন ধুয়ে নিই। জানো তো বন্ধুরা, আমার বিয়ে কিন্তু অনেকদিন আগেই হয়েছে। তারপর আমি বেশ কিছুদিন কোনো সন্তান ছিল না, এর জন্য শ্বশুরবাড়িতে প্রতিবেশীর কাছে অনেক ধরনের কথাবার্তা আমাকে শুনতে হয়েছে। তোমরা হয়তো যাদের যাদের এই সমস্যাগুলো ফেস করতে হয়েছে তারাও জানবে কী কী ধরনের কথা বলতে হয়। তারপর বিভিন্ন ডাক্তার দেখিয়ে, বাড়িতে যোগা করে, ডায়েট মেনটেন করে তারপরে আমার মেয়েকে পাওয়া। আমার ব্লগ চ্যানেলটা যদি আমি আগিয়ে নিয়ে যেতে পারি, আশা করি এই ঘটনাটাও আমি তোমাদের সাথে একদিন খুব শেয়ার করব। তোমরা অনেকে আমার ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না, আবার অনেকে কমেন্ট করছো কিন্তু পুরো ভিডিওটা দেখছো না। তোমরা যদি পুরো ভিডিওটা দেখে কমেন্ট করো আমার খুব ভালো লাগবে, আমি উৎসাহিত হব আরও নতুন করে ব্লগ তৈরি করার জন্য বা আরও বেশি কিছু দেখানোর জন্য। তোমরা তো জানোই যে উৎসাহ মানুষকে কাজ করতে আরও আগ্রহ দেখায়, আমার ক্ষেত্রেও সেই একই হবে। তোমরাও সবাই এগিয়ে যাও, তোমাদের সঙ্গে সঙ্গে আমিও যদি একটু এগিয়ে যাই তাহলে মন্দ কি বলো। সকালের সমস্ত রান্না প্রায় হয়েই গেছে, তো এখন একটু মাংসটা করে নিলাম। এবার বাসন টাসন সমস্ত ধোবো, ধুয়ে ঠাকুরের বাসন ধোবো। আর একটা কথা, এখন কারো প্রশংসা করতে গেলেও না অনেক ভেবেচিন্তে কথা বলতে হয়। মানুষ কোন কথায় যে কী মিন করে নেয়। ধরো কারোর বাচ্চা ভালো আঁকে, আমি তাকে বললাম তোমার বাচ্চা এত সুন্দর আঁকে, মনে হয় যেন তুমি এঁকে দিয়েছো, খুব ভালো এঁকেছে। ব্যাস সে কথাটা সে বিকৃত করে উল্টোভাবে বলবে, আমাকে একজন বলেছে যে আমার মেয়েকে নাকি আমি এঁকে দিয়ে আমার নাম দিয়ে চালিয়ে দিই মেয়ের নাম, এরকম ধরনের। তো যাই হোক, কথা আমি এমনিতে কমও বলি, তবুও যখন বলি একটু ভাবনা চিন্তা করেই বলার চেষ্টা করি, তবুও ভুল ত্রুটি হয়ে যায় অনেক সময়। কাউকে জেনে শুনে হার্ট করার জন্য কেউ কি কখনো কথা বলে? আমার তো মনে হয় না বলে। কখনো মানুষ রাগের মুহূর্তে বলে ফেলে, সেটাও কিন্তু সে ইচ্ছা করে চায় না, সেটা তার রাগের কথা। তো আমি কারোর প্রশংসা করছি ঠান্ডা মাথায়, আমি তো নিশ্চয়ই চাইবো না সে হার্ট হোক।
কিন্তু তবুও হয়ে যায়। যা হোক, তার ভুল না আমার ভুল জানি না। কথা যখন একবার বলে ফেলেছি সেটা তো আর ফেরত দিতে পারবো না, আর সেও যখন বলে ফেলেছে সেটাও আমি তাকে ফেরত দিতে পারবো না। এটা নিয়েই থাকতে হবে। মনে একটু খারাপ লাগা হয় এই আর কি। এই তো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে। এবার আমি গ্যাসটা পরিষ্কার করে নিই। আমার এটা হচ্ছে সারা দিনের রান্না হয়ে গেল আর কি, সকাল থেকে রাত। সকালেরটা যদিও হয়ে গেছে, রান্না খাওয়াও হয়ে গেছে, দুপুরেরও কিছু কিছু হয়েছে। এখন শুধু মাংসটা করলাম, তার জন্য গ্যাসটা মুছে একবারে রান্নার জায়গাটা পরিষ্কার করে নেব। রাতেরটা রাতে করে নিই। অনেক ব্যস্ততার মধ্যে থাকি তো, কখনো আমার যে দুদণ্ড সময় আছে বসে থাকার বা বিরাম নেওয়ার এরকমও নেই। আমি সবসময় কিছু না কিছু করতে চেষ্টা করি, কারণ চুপচাপ বসে থাকলেই নানা রকমের টেনশান মাথার মধ্যে ঘিরে ধরে। কারণ গ্যাসটা মোছা হয়ে গেছে, গ্যাস স্টোভটা, গ্যাসের জায়গাটা মুছে নিই, রান্নার জায়গাটা। এবার ওই কড়াই টড়াই ধোবো, মাজবো, ধুয়ে তারপরে ঘরটা মুছতে যাব।
এই তো এবেলার মতো মোটামুটি কাজ এখন শেষ হলো, স্নান করে পুজো দিয়ে নিচ্ছি। এবার যাব মেয়েকে স্কুল থেকে আনতে, তারপর বাকি দিনের কাজগুলি। নমস্কার বন্ধুরা।